নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অর্পিতা, Arpi's duniya-য় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে জানেন তো আমার চ্যানেলে কুড়ি জন সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি একটি নতুন একটি রেসিপি, খুব সহজ পদ্ধতিতে কিভাবে সঠিক নিয়মে আলুর পরোটা বানানো হয়। চলুন দেখা যাক কি কি লাগে আলুর পরোটা বানাতে। প্রথমেই লাগে দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, একটু হলো আদা রসুন আর লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, জোয়ান, মেথি আর একটা পেঁয়াজ কুচি। সবই আমি মোটামুটি এখানে কিমাভাবে কেটে নিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, আদা। তারপরে আটাটাকে মেখে নিই। এখানে আমি এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়েছি। পিওর ময়দাটা আমরা খাই না, আটা ময়দা মিশিয়েই খাই। নুন দিয়ে যেরকম নর্মাল প্রতিদিন আমরা আটা মাখি সেইভাবেই মেখে সাইড করে রেখে দিয়েছিলাম রেস্টে দশ মিনিটের মতো। এরপর একটা ভাজা মশলা করে নিই চলুন। এই ভাজা মশলাটা দিলে আলুর পরোটার টেস্ট আরও দ্বিগুণ হয়। এখানে আমি দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ জিরে, গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে আর একটা গোটা এলাচ। সেটাকে ভালো করে আমি রোস্ট করে নিয়েছিলাম যাতে দেখবেন মশলাটা পুড়ে না যায়, কিন্তু ব্রাউন কালার যাতে আসে। এরপর সেটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর কড়া গরম করে তার মধ্যে আমি দিয়েছিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরেই দিয়ে দিতে হবে রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি। এবার এগুলোকে ভালো করে ভাজতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আপনাদের দিতে হবে ওই পেঁয়াজটা। আমি এখানে একটাই গোটা পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটাকে ভালো করে আদা রসুনের সাথে নেড়ে নেওয়ার সময় আপনাদের একটু দিয়ে দিতে হবে নুন। নুন দেওয়ার ফলে পেঁয়াজটা একটু নরমও হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। নুনটা একটু পরি-, মানে পরিমাণ মতোই দেবেন যাতে আর নুন না দিতে হয়। অলরেডি আমরা আটাতে নুন দিয়েছিলাম, এবার আলুর সাথে যেই নুনটা দেবেন যেটা যেন টেস্টে আসে, যেন বেশি না হয়ে যায়, পরিমাণ হিসাবেই দেবেন। এই স্টেজে আমি দিয়েছিলাম হলো পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছিলো তখন আমি দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করা আলুটি। আলুটি আমি একটু ম্যাশ করে নিয়েছিলাম। আলুটিকে দিয়ে পেঁয়াজ আর আদা রসুনের সাথে ভালো করে আপনাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছিলাম, নাহলে নিচে লেগে যাওয়ার চান্সেস থাকে। এরপরে আমি দিয়েছিলাম একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপ দেওয়ার কারণে হয় এই আলু মাখাটা না টক টক ভাব আসে আর খেতেও খুব ভালো লাগে। এখানে আমি টমেটো কেচাপ দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এই স্টেজে আপনাদের দিয়ে দিতে হবে জোয়ান, ওই ভাজা মশলাটা, মেথি আর ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেবেন। যখন এটা ভাজা ভাজা হয়ে গেছে নামিয়ে ঠান্ডা করে নেবেন। পুরটি অবশ্যই ঠান্ডা করতে হবে, চাইলে পাখা চালিয়ে পাখার তলায় রেখে দেবেন, নাহলে ঠান্ডা অবস্থায় না দিলে ওই আটার লেচিটা ফেটে যাওয়ার চান্সেস থাকে। এরপর আমি ওই দশ মিনিট মেখে রাখা আটাটা ভালো করে গুছি করে নিয়েছিলাম। এবার আমি এর ভেতরে একটা একটা করে আলুর পুর ভরে নেব। দেখতে হবে যে আলুর পুরটা যাতে বেশি না হয়, নাহলে ফেটে সাইড দিয়ে বেরিয়ে যাবে বেলার সময়। আপনাকে বুঝে রাখতে হবে, অল্প অল্প করে দেবেন যাতে খেতেও ভালো লাগে। অনেকে আলুর পরোটা মোটা খায়, আমরা খুব একটা মোটা খাই না, তো সেই জন্য আমি একটু হালকা ছোটো আর পাতলা করেছিলাম, খুব পাতলা না, হালকা ছোটো ছোটো করেছিলাম, যেরকম পরোটা হয়, বড় বড় রুটির মতো করিনি। আর বেলার সময় আপনাদের খেয়াল রাখতে হবে যে আটার সাইড দিয়ে যাতে মানে ডোয়ের সাইড দিয়ে যাতে বেরিয়ে না যায়, আর অতি আস্তে আস্তে বেলতে হবে, বেশি প্রেশার দিলে কি ওই লেচি থেকে বেরিয়ে যাবে সেইগুলো। এইভাবেই আমি প্রত্যেকটা বেরিয়ে বেলে নিয়েছিলাম, প্রত্যেকটা লেচি ভালো করে বেলে নিয়েছিলাম। বেলে নেওয়ার পর আমি একটু ফ্রাইং প্যানে এগুলোকে সেঁকে নিয়েছি। প্রথমে যেরকম রুটি সেঁকে সেইভাবেই আমি সেঁকেছিলাম। সেঁকে নেওয়ার পর অল্প অল্প, আমরা এখানে বেশি তেল দিই না আলুর পরোটায়, আমি একদম অল্প তেল দিয়ে বানিয়েছিলাম। ওই একটা পরোটাতে হয়তো এক চামচ তেল দিয়েছিলাম। অল্প তেল দিয়ে ভালো করে সেঁকে নিয়েছিলাম। এরপর আপনারা ধনেপাতার চাটনির সাথে ভালো করে সার্ভ করুন, খান। গরম গরম পরোটা ধনেপাতার চাটনির সাথে ভালো লাগবে। আমার নেক্সট মিনি ভ্লগে আমি ধনেপাতার চাটনি কীভাবে বানাই আমি সেইটা আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।